প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Khagrachari Barta-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পার্বত্য জেলা খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার তিনটহরি বাজারে। আজকের বাজারে কি কি উঠেছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন ঐতিহ্যবাহী তিনটহরি বাজার, যেটি প্রতিদিনকার বাজার, যেখানে প্রতিদিন সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত এই বাজারটি বসে এবং বিভিন্ন এই গ্রামগঞ্জ থেকে মানুষেরা কলা, কচু, বিভিন্ন রকম শাকসবজি নিয়ে এই বাজারে প্রতিদিন উপস্থিত হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁস, মুরগি এবং কাঁকরোল, বাঁশকরল, বিভিন্ন পাহাড়ি অঞ্চলের বিভিন্ন জাতের তরিতরকারি নিয়ে এ বাজারটি প্রতিদিনকার বাজার এখানে বসে, ঐতিহ্যবাহী তিনটহরি বাজার।